বন্ধুরা, তোমরা থাম্বনেল দেখে জেনে গেছো যে আমি কি রেসিপি করছি। আজকে আমি তোমাদের সামনে বানিয়ে দেখাবো চিকেনের বাটি চচ্চড়ি। নমস্কার বন্ধুরা, স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে স্বাগত। তাহলে চলো আর কথা না বলে আমি রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি আটশো গ্রাম চিকেন। চিকেনটাকে পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি চিকেনটাকে এখন ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য আমি প্রথমেই নেব রসুন বাটা। এখানে আমি দুই টেবিল চামচ রসুন বাটার ব্যবহার করছি। আর এরপর নেব আমি এর মধ্যে নিয়ে নিয়েছি আদা আর শুকনো লঙ্কা বাটা। এখানে একটা গোটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সেই গোটা টমেটো কুচানোটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব নুন। এখানে আমি দু টেবিল চামচ নুনের ব্যবহার করছি। দিয়ে দেব আমি এখানে পেঁয়াজ কুচি। এখানে মোট তিনটে পেঁয়াজ আছে, মাঝারি সাইজের পেঁয়াজ তিনটে আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচানো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব আমি এখানে টক দই। টক দইয়ের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ সর্ষের তেল। এই রান্নাটাতে সর্ষের তেলের ব্যবহার একটু বেশি করতে হবে। এখানে আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে আমি মেখে নেব। মাখাটা কিন্তু আমি হাত দিয়েই করছি, কেন হাত দিয়ে মাখলে জিনিসটা বেশি সুন্দর হয়। এখানে ম্যারিনেশন একদম কমপ্লিট। এবার এটাকে আমি ঢাকা দিয়ে ঘন্টাখানেক রেস্টে রেখে দেব। বন্ধুরা, এখানে আমার চিকেনটা ঘন্টাখানেক ম্যারিনেট করা হয়ে গেছে। এবার চলো আমি রান্নাটা করব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। এবার আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব পুরো ম্যারিনেট করে রাখা চিকেনটা। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে দেব আর পুরো রান্নাটা করে নেব। বন্ধুরা, এখানে আমি আলু আর চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিলাম খুন্তির সাহায্যে। তো বন্ধুরা, চলো রান্নাটাকে এইভাবে হতে দিই। বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ কতটা চিকেন থেকে জলটা বেরিয়েছে। এবার আমি পেঁয়াজটাও দেখো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি এটাকে গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেব। তার আগে এখানে আমি দিয়ে দেব টেবিল চামচ গুঁড়ো হলুদ। বন্ধুরা, এখানে আমার আমি গ্যাসের ফ্লেমটাতে হাইতে রেখে চিকেন থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলে চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এই সময়টা গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে। বন্ধুরা, এটা ততক্ষণ পর্যন্ত চিকেনটাকে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত কাঁচা আদা পেঁয়াজ রসুনের একটা কাঁচা গন্ধটা না যাচ্ছে, ততক্ষণ এটাকে ভালো করে আমরা কষিয়ে নেব। বন্ধুরা, এবার এই চিকেনটা বানানোর জন্য আমি একটা মশলা এখানে তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। তো চলো এটাকে একটু বেটে এর একটা পেস্ট আমি বানিয়ে নিই। এখানে আমাদের চিকেনটা খুব ভালো করে কষানো একদম কমপ্লিট। এবার যে বাটিটার মধ্যে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটিটা ধোয়া জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বেটে রাখা সর্ষেটা। তো চলো বন্ধুরা, এই সর্ষে বাটাটাকে একটু ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে আমার মাংসটা একদম রেডি। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এখানে আমি ঠিক দু টেবিল স্পুন সর্ষের তেলের ব্যবহার করছি। বন্ধুরা, এখানে আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমার এটা পরিবেশন করবার পালা। আর এই রেসিপিটা কিন্তু ভাতের সাথে খেতেই বেশি ভালো লাগে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্য কিন্তু একবার বাড়িতে তোমরা তৈরি করে দেখো। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। টাটা।